মানে দেখেন সানরুফ দিয়ে উঠে উঠে ও ফিল নিচ্ছে, মানে মজা নিচ্ছে।
हो गया।
দিছুই তো তোমাক ভিডিও করি আছো। আপনার বেশি ঠান্ডা লাগি যাব, নামি যোৱা, ধুলি বালি সব লাগিব।
মোৰ ঠাণ্ডা না দে মই ইমান মজা লাগিছে, আহা তুই আহা।
হ্যাঁ মই নাহো বাবা, মোৰ কাপোৰ কেইটা নষ্ট হব। মজা লাগি আছে তুমি যে উঠিছা।
মই তেলে দিন ৰাত লাতি লাতি
উম গৰমৰ দিন আহিলে উঠি উঠিব ভাল লাগিব, গৰমৰ দিন আহিলে তেতিয়া উঠিবা।
মজা লাগে। আব্বু জুই থাকা, আব্বু টাইম গুড বাই টাটা
তোমাৰ আব্বুক কবা, তুমি তো কোৱাচোন হেল্ল' গাই গাইছ মই ক'ত উঠিছো চাই লওক, এনেকুৱা কোৱাচোন, ক'বতো পাৰা।
আল্লাহ আল্লাহ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবারও চলে আসলাম আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও লইয়া। তো আজকে যেহেতু সবকিছুই বন্ধ, কারণ আমাদের বাসা তো তেমন কাজ বাজ নাই, তো তাই এই যে দিদি সকালে ওইটা বলতাছে যে চল আজকে কোনোখান থেকে ঘুরে আসি। তো আমি ভাবলাম যে কোথায় যাব কোথায় যাব, প্লেন মিলাইলাম, তখন আর কোনো জায়গা খুঁজে পাইলাম না। তো চাই তাই ছুটে আসলাম, ভাবলাম যে একটু নগাঁও পার্কে যাই, ওখানে হয়তো ভালো লাগে, আর অনেক মানুষ থাকে, প্লাস আমাদের ভিডিও আবার দেখা যায় রিলস ওগুলা বানাইতে খুব মজা হয় আর কি, সবাই একসাথে বানায়। এমনি তো গ্রামে আপনারা জানেনই, গ্রামে বানাইতে গেলে কেমন যেন আনইজি ফিল হয়, যখন একসাথে সবাই ওই বানায় তখন বেলেগ একটা আনন্দ লাগে, বেলেগ একটা ফুর্তি লাগে। ওই জন্য ভাবলাম যে সকাল থেকে আজকে চলে যাই, গিয়ে কিছু একটা ভিডিও বানাই আর একটু দুই সাইডটা রিলস বানাই, বানায়া চলে আসবো সন্ধ্যার দিকে। জানেন ঠান্ডায় যে ঠান্ডার কাপড় এখন যেহেতু রোদ উঠছে তাই আমি জ্যাকেটটা পরলাম না, তো ভাবলাম নিয়ে নেই, তো আসার সময় যদি ঠান্ডা লাগে তখনই পরে আসবো, ওই জন্য ওই যে নিয়ে নিলাম জ্যাকেটটা।
সরি বাড়া, এটা ভাই ঠান্ডা লাগিব কি আহি আছে।
তো সব মিলিয়ে ভালোই আজকের দিনটা ভালোই, সম্ভবত ভালোই কাটবে, তো ওই জন্য আর কি বের হইলাম। এমনিতে বাসায় অনেক দিন থাকতাছি এক ফ্ল্যাট হারিয়ে, তো দেখা যাইতেছে ভালো লাগে না, তো তাই আজকে বের হইতে মানে বাধ্য হলাম আর কি, যে দেখি একটু বের হয়ে কেমন লাগে।
কেডা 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 লে কেডা পাতলা সাতলা নাকি পাতলা সাতলা হেট এনে চলে হেট।
হুম ও একটু পাগলা। আপনাদেরকে এই যে রাস্তার ভিউটা একটু দেখিয়ে নিয়ে যাই। এটা হলো আমাদের কমন রাস্তা, এখান দিয়ে আমরা সব সময় আগে স্কুলে যেতাম।
এই যে দেখেন তো এই আদনানে আইসা হেরা এইখানে কুরকুরি কিনে লইছে। আমরা নাইমা পড়ছি হলো গাড়ির থেকে, এখন হলো যাবো কি পালাই যাচ্ছে। আহা আহা, ওই যে কুরকুরি সুরকুরি কিনে লইলো। তো এখন হলো আমরা যাইতাছি পার্কে। পার্কে বলতে ওখানে বৈশা কিছু ছবি তুলবো, দুইটা রিলস বানাবো। অনেকদিন যাবত হয়ে গেছে বাসার রিলই বানাইতাছি, হ্যাঁ কোনোখানে গিয়া রিল বানাইনি,
কালি পিছদিনাই তো নুছিলা তো অনেকদিন।
কালি আমার রিলস বানাবো জোয়া নাই নহয়। তো এই যে এখন আর রিল বানাবো, তাই আমি কিছু কিনি কিনে দিনে তারপরে আবারই আপনাদের সাথে দেখাবো। খেলা দেখেন টমটম ওইটা পড়ছি। তো আদনান বলতাছে টমটম দিয়ে যাবো, হাইটা যাবে না। তো এই আর কি সোজা এখন পার্কে চলে যাব। কিছু খাবার দাবার বস্তু নিলাম, কিনলাম আর কি। এ হলো মুড়িগাঁও, কি বলে এটাকে, মুড়িগাঁও, মুড়িগাঁও স্ট্যান্ড তো এটা, মানে ডিঙ্গেট আর কি বিশটা পার হইয়া তারপরে আসলাম আর কি। এই তো গাইস দেখেন পার্কে চলে আসলাম। এখন হবে আমাদের ভিডিও রিলস, রিলস হবে, ভিডিও হবে এখন। হুম হুম আদনানকে আশায় দেখেন এখানে ছেড়ে দিচ্ছি, এখানে হবে আমাদের আজকে রিলস হবে, ফ্রি সরি ভিডিও হবে। পরিবেশটা দেখাই আপনাদেরকে, ঘুরাইয়া ঘাড়াইয়া সব দেখাইতেছি। ও ওয়াও, কি তো সুন্দর পরিবেশ দেখছেন। দিয়ে আছে সব দিন সব দিন।
তো এই এই দিকটা দেখেন, এই যে কতগুলা মেয়েরা বিহু ডান্স শিখতেছে, তো ট্রাই করতেছে আর কি <clears throat> নেচে নেচে। তো এইগুলো আমি আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিলাম দেখানোর জন্য।
আমরা সবকিছু খাবারের বস্তু নিয়ে আসছি, ঝালমুড়ি, এ হলো টিফিন আছে আপনার আপনার রুটি, দেখছেন সব নিয়ে শুরু করে দিছি বসে। ভাবলাম ঝালমুড়িটা খায়া নেই, তারপর দুটা রিলস বানাবো, বানিয়ে চলে যাব, বুঝছেন? দুইটা ফটো তুলবো। এই যে খেলাধুলা আরম্ভ করে দিছে, অনেক সুন্দর ভিউ, ভালো লাগে এই জায়গায় আসলে। ঘোরাঘুরি সবকিছু করে শেষ, এখন হলো বাসায় চলে যাব, বাসায় যাবার পালা। তো এখন আর কি বলবো আপনাদেরকে, সবকিছু তো দেখলেনি আপনারা, তবু অনেক ভাল লাগছে, অনেক মজা লাগছে আজকে আইসা, যেহেতু অনেকগুলা ভিডিও করছি পার্কের। সবাই যে আসছে খেলনার জন্য। তো আমাদের এখন বিদায় বেলা, চলে যাবো আর কি। সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। বাই বাই পার্ক, পার্কের থেকে বিদায় হয়ে যাইতাছি, এখন চলে যাইতাছি। আদনান অনেকক্ষণ সময় খেলছে, আমিও দুইটা চারটা রিলস বানাইছি, ফটো উঠাইছি। তো এখন ভাবতাছি যে চলে যাই। তো কেমন লাগছে সবাই বলবেন। আমাদের পার্কটা সুন্দর, রোজ রোজই তো আসি, আপনাদেরকে আর কত দেখাবো, তবু দেখানোর একটু চেষ্টা করি।